খেদা খেদে খেদে বালা বাড়ি খুনানো, বাড়ি খুনানো। এ পারে না, পারে না, মাইর করো না, মাইর করো না। তো বিবাহ দেখা ছোটবেলা আমরা এইরকম খেলাধুলা করতাম, তারাও খেলাধুলা করে। ডিস্টার্ব। দেখরা এর মধ্যে ফুলের মাঝে বোয়াত আছেন দু তিনজন। Hello viewers, welcome back another blog video. আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই মুহূর্তে আছি আমি উজ্জ্বলপুর গ্রামে। আপনারা দেখাই আমি ঘুরে ঘুরে উজ্জ্বলপুর গ্রাম, উজ্জ্বলপুর মাটির রাস্তা, ঘর বাড়ি। আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা। Get start দে। তো দেখো কা উজ্জ্বলপুর গ্রাম কত সুন্দর গ্রাম, কত সুন্দর রাস্তা। এই পাশটা দেখরা গ্রামীণ জীবন খুবই সুন্দর। হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখা কত সুন্দর। কেন মাঝে তারা যাইরা বাজারও, মহিলা পুরুষ। তারই পাশে লিগা গড়। কেন আপনার ঘর বাড়ি আছে, পাকা ঘর বাড়ি আছে, টিনের সেট ঘর বাড়ি, মাটির ঘর বাড়ি কম। দেখা উজ্জ্বলপুর গ্রাম। গ্রাম অঞ্চলের রাস্তাঘাট কাদা থাকে। দেখো এখন বৃষ্টির দিন, কাদা হয়েছে রাস্তা। দেখো সাইকেল দিয়ে ছোটো বাচ্চা যার, কত সুন্দর গ্রামের ঘর বাড়ি রাস্তা দেখলে খুবই ভালো লাগে। দেখো এই পাশে লেগা জমিন দানর কত সুন্দর। অধ্যক্ষা ঘর দেখরা উজ্জ্বলপুর গ্রাম, কত সুন্দর গ্রাম উজ্জ্বলপুর, দেখা খুবই ভালো লাগে। পশ্চিম আকাশের সূর্য ডুবু ডুবু, দেখো পশ্চিম আকাশের সূর্যটা। দেখরা এখানে মানুষ আইরা, তারা যাইবা বাজারও, গ্রাম তুনি আইরা। দেখছেন খুবই সুন্দর, দুদিকে বাড়িঘর, মধ্যখানে রাস্তা, খুবই সুন্দর লাগে। গাছ দেখো, সুপারি গাছের মাঝে সুপারি আইছে, ওই দেখো সুপারি, এটার মাঝে ধরছে সুপারি, এই পাশটা তো সুপারি আছে, কত সুন্দর লাগে। এক চাচা যাইরা বাজারও। আসলে গ্রামের রাস্তা খুবই সুন্দর, গ্রামের রাস্তা দেখা। এই পাশে লেগা তাই একটা জুম নিলাম, জমির মধ্যে সার ছিটানোর দেখা কত সুন্দর। তারই পাশে গ্রামীণ দৃশ্য দেখতে খুবই ভালো লাগে পরিবেশটা। ছিটাইরা আমি দেখাইলাম আপনার ক্যামেরার স্ক্রিনে, ওই দৌকা সার ছিটানোর গ্রামীণ মেঠোপথ খুবই সুন্দর লাগে দেখা। বাজারও যাইরা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আনবার লাগে অনেক। উজ্জ্বলপুর গ্রাম দেখা আপনারা, আমি আছি উজ্জ্বলপুরের রাস্তা, এটা হলো উজ্জ্বলপুর গ্রাম। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখা কত সুন্দর একটা পুকুর, গ্রামের দৃশ্য। এটা হলো রাস্তা গ্রামের, কত সুন্দর রাস্তা দেখো কেন। এই পাশটাও তাল গাছ আছে, দেখো কত সুন্দর। আমার পাশে থাকবা সবসময়। এটা আমার নতুন ভিডিও, নতুন চ্যানেল, মোহাম্মদ বাবুল মিয়া।